যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মিডটাউনের একটি বহুতল ভবনে বন্দুকধারীর হামলায় চারজন নিহত হয়েছেন, যাদের মধ্যে একজন রয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা। এই ঘটনায় আরও একজন আহত হয়েছেন বলে স্থানীয় কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডমস এক সংবাদ সম্মেলনে জানান, নিহত পুলিশ কর্মকর্তা বাংলাদেশি অধিবাসী এবং তার নাম দিদারুল ইসলাম। তিনি গত তিন বছরেরও বেশি সময় ধরে নিউ ইয়র্ক পুলিশ বিভাগে কর্মরত রয়েছেন। মেয়র অ্যাডমস তাকে অফিসার ইসলাম হিসেবে উল্লেখ করেন এবং তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
New York police commissioner Jessica Tisch জানান, অফিসার দিদারুল ইসলাম বিবাহিত ছিলেন এবং তার দুটি সন্তান রয়েছে। তার স্ত্রী বর্তমানে তৃতীয় সন্তানের মা হতে চলেছেন। হামলার ঘটনাটি পুরো নিউ ইয়র্ক পুলিশ বিভাগকে শোকাহত করেছে বলে জানান তিনি। হামলার বিষয়ে কমিশনার আরও জানান, সন্দেহভাজন বন্দুকধারীর গাড়ি থেকে একটি এম ফোর রাইফেল, একটি রিভলভার এবং গুলিভর্তি ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে। হামলাকারীর কাছ থেকে নেভাদা রাজ্যের ড্রাইভিং লাইসেন্স পাওয়া গেছে, যা তার পরিচয় যাচাইয়ে সহায়তা করছে। পুলিশ জানায়, হামলাকারী ঘটনাস্থলে মারা যায়, যদিও কিভাবে সে নিহত হয়েছে তা এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ দাবি করেছে সে আত্মঘাতী গুলিতে মারা গেছে। লাস ভেগাস পুলিশ সূত্রে জানা গেছে, ওই বন্দুকধারীর মানসিক সমস্যার ইতিহাস রয়েছে এবং তা আগে থেকেই নথিভুক্ত ছিল। এখনও স্পষ্ট নয় কেন ওই অফিস ভবনে হামলা চালিয়েছিল। তদন্তকারীরা হামলার উদ্দেশ্য ও প্রেক্ষাপট খতিয়ে দেখছেন। এই মর্মান্তিক ঘটনায় নিউ ইয়র্কবাসী সহ বাংলাদেশি অধিবাসী কমিউনিটির মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।